আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ঈদের আগে ছুটিতে যাবেন আজকের ভিডিওটি তাদের জন্য। ঈদের আগে ছুটিতে যাওয়ার জন্য সৌদি আরব থেকে টিকিটের মূল্য জেনে নিন। Riyad to Dhaka 2493 Riyal, Jeddah to Dhaka 1893 Riyal, Dammam to Dhaka 2983 Riyal, Medina to Dhaka 2006 Riyal, Hail to Dhaka 2055 Riyal, Al Qassim to Dhaka 2055 Riyal, Abha to Dhaka 2155 Riyal, Tabuk to Dhaka 2055 Riyal, Jizan to Dhaka 1905 Riyal. এখানে যে মূল্য বলা আছে সবগুলি ডাবল টিকিট। এই টিকিটের সাথে 30 কেজি মালামাল নিতে পারবেন, অতিরিক্ত মালামাল নেওয়ার জন্য আলাদা চার্জ দিতে হবে। আর যারা যারা বাংলাদেশে যাবেন সবার জন্য দোয়া শুভকামনা রইল। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন বিদেশেই থাকতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে।